চল্লিশটি বছর ধরে যাকে দেখেছি, যাকে চিনি, হাতে হাতে পা পা করে ছাত্র দলের নেতা হয়েছেন, জেলা ছাত্র দলের সভাপতি হয়েছেন, ছাত্র দলের বিভাগীয় বিভাগীয় সভাপতি হয়েছেন। সারা বাংলাদেশে যার বক্তব্য শোনার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দাঁড়িয়ে থাকতেন। আজকে জেলা যুব দলের সাবেক সভাপতি এবং আজকে জেলা বিএনপির দীর্ঘদিন নির্যাতিত ছিলেন, দীর্ঘদিন অবহেলিত ছিলেন তারেক রহমান, যাকে তার অতীত সমস্ত ইতিহাস দেখে মূল্যায়ন করে জেলা বিএনপি আহ্বায়ক করেছেন, সে আমাদের প্রিয় নেতা জনাব মাহবুব আলম আলমগীর আলম। এখানে আরেকজন দিকপাল উপস্থিত আছেন আমার বাঁ পাশে, জেলা ছাত্র দলের স্কুল থেকে শুরু করে হাতে হাতে পা পা করে একসাথে তারও প্রায় চল্লিশ বছরের অধিক হয়ে গেল এই বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। ছাত্র দলের সাধারণ সম্পাদক হয়েছেন, ছাত্র দলের সভাপতি হয়েছেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, মাইজদী পৌরসভাতে দুইবার মেয়রের দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সুনামের সাথে। আজকে জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব দীর্ঘদিন যাকে রাজনীতি থেকে একটু দূরে ঠেলে দিয়ে রাখা হয়েছিল, যার চরিত্র কলঙ্ক লেপন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রদীপ কখনো নিভে থাকে না, প্রদীপ অন্ধকার তুলে আলোতে চলে আসে। সেই আমাদের প্রিয় নেতা জনাব হারুন রশিদ আজাদ এখানে উপস্থিত আছেন। বেগমগঞ্জ জেলার অনেক নেতৃবৃন্দ, আহ্বায়ক, সদস্য সচিব, পৌরসভার আহ্বায়ক, সদস্য সচিব সহ সম্মানিত অনেক নেতৃবৃন্দ। তাই আমি সবার আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, সেজন্য আমি নাম বলে দিলাম। আমি একটা কথা বলতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি প্রতিষ্ঠিত না হতো, উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর রমনা বটমূলে ভয়ঙ্কর অনুষ্ঠানে একটি বিস্কিট এক কাপ চা খাওয়িয়ে এই দলের জন্ম হয়েছেন। জন্ম নিয়েছেন কে? মহান স্বাধীনতার ঘোষক, রায়গড়ের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি যদি দল প্রতিষ্ঠা না করতেন আর এই দল যদি বাংলাদেশে না থাকতো, তাহলে বাংলাদেশের মানচিত্র ভিন্ন হয়ে যেত। আমরা সিকিমের মতো আরেকটি দেশের খড়গ রাজ্যে পরিণত হতাম, ঠিক কিনা? তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নেতৃত্বে উনি উনিশ দফা দিয়েছিলেন। এই উনিশ দফা ছিল বাংলাদেশ।
মুক্তির খরচ শহীদ রাষ্ট্রপতি ক্ষমতায় ছিলেন, অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে দেশপ্রেমের সামনে উনি বাংলাদেশে পরিচালনা করেছেন। তাই আজীবন বাংলাদেশের স্বীকার করে আজকে বাংলাদেশের দুটি সেক্টর যার উপরে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, একটি হলো ব্যাংক, আজকে শ্রম বাজার মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে প্রায় এক গণনা দেড় কোটি মানুষ চাকরি করেন, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো সাতাত্তর সালে ওআইসি সম্মেলনে বিশ্ব মুসলিম সংস্থার ওআইসি, সেখানে উনি বললেন, আমি একটি দরিদ্র দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রোল আছে, আমার দেশে জনশক্তি আছে, আমার জনশক্তি যদি আপনাদের দেশে আমি রপ্তানি করতে পারি তাহলে আপনাদের দেশে উপকৃত হবে, আমার দেশে অর্থনৈতিকভাবে উপকৃত হবে। উনি এখান থেকে ওআইসি সৌদি আরব সহ চল্লিশটি মুসলিম দেশ বাংলাদেশ থেকে এই বাজারটি খুলে দিয়েছে বাংলাদেশের জন্য। উনি এসে উনিশশো আটাত্তর সালে প্রথম দিকে ম্যান পাওয়ার মিনিস্ট্রি করেছিলেন, এসওআইপি ম্যান পাওয়ার মিনিস্টার ছিলেন। এখান থেকে বাংলাদেশের সৌদি আরব সহ সমগ্র মধ্যপ্রাচ্যে এই শ্রম বাজারটি খুলে দেয়। আজকে দেড় লক্ষ দেড় কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন। কোটি টাকা বাংলাদেশের যে রেমিটেন্স আসে, আমাদের গ্রামের অর্থনীতি, মা বোনরা লেখাপড়া, মেয়েরা লেখাপড়া করে, মা বোনরা সচ্ছলতার সাথে বসবাস করেন, এর অবদান তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক না? আরেকটি সেক্টর হচ্ছে, আরেকটি সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর। এই বলে গার্মেন্টস শিল্প, একটি ডলারও গার্মেন্টস দেশ থেকে এক্সপোর্ট হতো না। উনিশশো আশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে পাঁচশো গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনুমোদন দিলেন, ঋণ দিলেন এবং এই দেশের ব্যবসায়ীরা জানত না কাকে বলে ব্যাক টু গেছি, কাকে বলে বন্ধ কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। এই দেশের মানুষের সামনে একটি দুয়ার নিয়ে আসলেন, একটি আলো নিয়ে আসলেন গার্মেন্টস শিল্প। এই শিল্প আজকে বাংলাদেশের অর্থনীতি টিকিয়ে রেখেছে। প্রায় দেড় থেকে পনেরো দু লক্ষ কোটি টাকা গার্মেন্টস বাংলাদেশ থেকে রপ্তানি হয়। এক কোটি মানুষ এই গার্মেন্টসের সাথে তাদের জীবিকার সাথে সম্পর্কিত। তাই দুটি সেক্টরে আজকে বাংলাদেশ অর্থনীতি বাঁচিয়ে রেখেছেন। এই দুটি সেক্টরের জন্মদাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ নয়। সেই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বলা হয় আধুনিক বাংলাদেশের স্থপতি। আগে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আগে বাংলাদেশে বলা হতো তলাবিহীন ঝুড়ি। এই দেশে যত লক্ষ কোটি টাকা সাহায্য দেওয়া হোক না কেন, এটি বড় একটি আরেকটি দেশে হয়ে যেত। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দেশের তলাকে সম্পূর্ণ করে বাংলাদেশকে একটা আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছিলেন। বিশ্বের দরবারে বাংলা আজকে বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদানে আজকে এখানে এসে দাঁড়িয়ে আছে। আমি বক্তব্য বেশি বাড়াবো না। আমি বলতে চাই, আজকে ইরাক এবং ইরানের যুদ্ধ শুরু হয়েছিল, দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষ। সেদিন ওয়াইসিতে ওয়াইসির সম্মেলনে সেদিন সৌদি আরবের বাদশাহ খালেদ প্রস্তাব করলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যদি কনভেনার করা হয় তাহলে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ হবে। আর খুব সে আহ্বান করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। কিন্তু বিনোদভাবে ষড়যন্ত্রের দ্বারা একটি ভিন্ন দেশের ষড়যন্ত্রে এই দেশের কুচক্রীদের দ্বারাও সেদিন সতেরোই এপ্রিল শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন, আর তিরিশে মে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন। এই ষড়যন্ত্রকারী কারা আমরা জানি, চিনি, তারপরেও এই ষড়যন্ত্রের কারণে নাহলে তেরো বছর ইরাক এবং ইরানের যুদ্ধ হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক মাসের মধ্যে যুদ্ধ বন্ধ করে দিতে পারতেন। সমগ্র মুসলিম বিশ্বে একজন সমাদৃত নেতা ছিলেন। সেই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালের ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে বিপদগামী শহীদ দ্বারা উনি শাহাদাত বরণ করেন। ওনার মৃত্যু সংবাদ শোনার পর সমগ্র মুসলিম বিশ্বে শোকের ছায়া নেমে এসেছিল। সমগ্র মুসলিম বিশ্বে শোক পালিত হয়েছে, বাংলাদেশে চল্লিশ দিন ব্যাপী শোক পালিত হয়েছে। ওনার লাশ যখন চট্টগ্রাম থেকে ঢাকা আসে, ঢাকা শহর সমগ্র ঢাকা শহর একটি জানাজার শহরে পরিণত হয়েছিল। সাড়ে তেত্রিশ বছর আগে ইসলাম ধর্ম প্রবর্তিত হওয়ার পর আজ পর্যন্ত কোন মুসলমান বা কোন মুসলমান রাষ্ট্রনায়কের ভাগ্যে এত কোটি কোটি মানুষের জানাজা জুটে নাই। এই জানাজার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাঁটি মুমিন মুসলমান ছিলেন, একজন সাধু দেশপ্রেমিক ছিলেন, একজন শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন। আমি এই কথাটি বলতে চাই, একজন মুমিন মুসলমান এই দলটি গড়েছেন, এই দলটি প্রতিষ্ঠা করেছেন কি কারণে? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, এদেশের মুসলিম উম্মার স্বাধীনতা রক্ষার জন্য উনি করেছেন। অনেকে অনেক কথা বলেন, আমরা বলতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের শেখ মুজিব চতুর্থ সংশোধনী পাশ করে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিব সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসেবে। এক ঘন্টার নোটিশে চতুর্থ সংশোধনী পাশ করে উনি আওয়ামী লীগের জন্য রাষ্ট্রপতি হয়ে গেলেন, ওনার পরিবার বাংলাদেশের মালিক হয়ে গেলেন। সকল রাজনৈতিক দলের চেষ্টা করে দিয়ে আওয়ামী লীগকে উনি কবর দিলেন বাকশালের মধ্যে। আওয়ামী লীগ নামক দলটি বাংলাদেশে বিলীন হয়ে গেল। সকল সংবাদপত্রে বন্ধ করে দিলেন, উনি এক দেশ এক রাজা হয়ে গেলেন। তখন সবাই বলতেন এক দেশ এক নেতা বঙ্গবন্ধু বাংলাদেশ।
এই নীতি স্লোগান ছিল। অতএব এখন আমরা সহ্য করে নাই। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কারা? যারা সেক্টর কমান্ডার ছিলেন তারা জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা প্রদান করে পাকিস্তানের যত বাঙালি অফিসাররা ছিলেন, সৈনিকরা ছিলেন, বাঙালির উন্নয়নের বিরুদ্ধে সবাই বিদ্রোহ ঘোষণা করে জিয়া রহমানের সাথে এক কাতারে এসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেই কারণে সকল সেক্টর কমান্ডাররা দেখবেন পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করা সকল অফিসাররা সেক্টর কমান্ডার ছিলেন আর জেনারেল ইসমাইল ছিলেন সর্বজনীয়। আওয়ামী লীগের সেক্টর কমান্ডার ছিলেন, শহীদ হয়েছে, তাদের কোন ছেলে মেয়ে শহীদ হতে হন নাই। এদেশের নিরীহ জনগণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ডাকে সেদিন স্বাধীনতা যুদ্ধ করেছিলেন। শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিতে পারে সেই লোক আমাদের মেজর হাফিজ সেক্টর কমান্ডার সেদিন বলেছেন আওয়ামী লীগ আরেকটি রাজনৈতিক দলের একটি। শেখ মুজিব স্বাধীনতা চাননি, আর আরেকটি দল জামাত ইসলাম পাকিস্তানের পক্ষে আওয়ামী লীগের পাকিস্তানের পক্ষে এদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ঠিক কিনা? আজ জামাত ইসলাম মুদ্রা এমপিকে দেওয়া হচ্ছে। উনিশশো ছিয়াশি সালে আপনাদের সবাই মনে থাকার কথা, শেখ হাসিনা রাজনীতির ময়দানে দাঁড়িয়ে বললেন, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান। দুদিন পরে উনি জামাত ইসলাম সহ অন্যান্য দল নিয়ে এরশাদকে বৈধতা দেওয়ার জন্য উনি নির্বাচনে চলে গেলেন। জামাত ইসলাম বারবার টেলিফোন করে আমাদের পাঁচ নম্বর হলে ধানমন্ডির একটি বাসভবনে বেগম খালেদা জিয়া শীর্ষ নেতাদের নিয়ে সেখানে বৈঠক করেছিলেন। সেখানে আমার উপস্থিত থাকার কথা ছিল না, কিন্তু বেগম জিয়া আমাকে ডেকেছিলেন। আমাকে বললেন তুমি টেলিফোনটা ধরো না। আমি বললাম যে আমাদের উমুক নেতাকে জামাত ইসলামের নেতা করি কালো টেলিফোন তারা কোনো নেতাকে দিল। ওই সারা রাত মিটিং করে ফজরের নামাজের পরে সাংবাদিকদের সামনে বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে ভোট দেওয়ার জন্য আমি নির্বাচনে যাব না। এই ঘোষণার পর অনেকে বলেছিলেন বিএনপি শেষ হয়ে গেছে, কিন্তু নিয়তি হচ্ছে সব থাকলে, আকর্ষণ থাকলে, দেশের থাকলে, দেশের মানুষের মানুষের প্রতি যদি মমতা থাকে, সে জিয়াউর রহমান তেমনি ছিলেন এবং খালেদা জিয়া তেমনি ছিলেন। আমাদের জন্য সারা বাংলাদেশ করেছেন। সেই কারণে এবং খালেদা জিয়া যারা তারা নেতৃত্ব হয় নাই, ঠিক না? সেই কারণে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল। আমাকে মনোনয়ন দিয়েছিল এখান থেকে আমি আপনাদের কাছে খুব অপরিচিত ছিলাম। আমি প্রাইমারি স্কুল থেকে আমার শিক্ষা জীবন সব কিছু ঢাকাতে করেছি।
এখানে আসার পরে অনেকে বললেন অধ্যক্ষ মোহাম্মদ হানিফের সাথে এই বাচ্চা ছেলে কি নির্বাচন করবে। আমাদের কিছু নেতা, প্রবীণ নেতা এখান থেকে বেগম খালেদা ঢাকায় গেলেন, যে বললেন ওনাকে তো পেয়েছিলেন না, আপনার আসনটি নমিনি পাঠিয়ে তাহলে আমরা দেখতে পাবো। এবং যে অনেকক্ষণ ধরে শুনলেন, শুনে বললেন আপনাদের প্রথমত তো আমি মনে হয় দুশো বিরানব্বই আসনে জয়লাভ করবো। তাহলে দুশো বিরানব্বই আসনে জয়লাভ করলে আমার তো প্রধানমন্ত্রীর অসুবিধা নেই, ঠিক কিনা? হয়তো একটি আসনে যদি হেরে যায় সে আসনে গুলো করবে। আমি কোন প্রধানকে নির্বাচনে তাই একানব্বই সালে আপনারা আমাকে বরণ করে নিয়েছেন। এই বৃহত্তর নোয়াখালীতে সর্বোচ্চ ভোট দিয়ে সেদিন আমি বেগম জিয়াকে দেশ থেকে দশ হাজার ভোট বেশি পেয়েছিলাম। আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। একানব্বই সাল থেকে আমি আপনাদের সাথে আছি, আমি কোনো অপরাধ করি নাই। এই চৌরাস্তায় দুই হাজার এক সালে বেগম জিয়াকে কুচক্রীরা খুন করে একজন ব্যবসায়ীকে মনোনয়ন দিয়েছিল। এই চৌরাস্তায় আপনার লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছেন এবং খালেদা জিয়া আপনাদের সামনে সেদিন কি সম্বোধন করেছিলেন? বলে আমার অত্যন্ত প্রিয় সৎ রাজনীতিবিদ, আমি যদি ক্ষমতা যায় তাকে দলের দায়িত্ব দেবো, রাষ্ট্রীয় দায়িত্ব দেবো, ঠিক কিনা? উনি সেটি পালন করেছেন। আমাকে যুব দলের সভাপতি করেছেন, যুব বিষয়ক সম্পাদক করেছেন, যুগ্ম মহাসচিব করেছেন, আমাকে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, ঠিক কিনা? আমি আপনাদের পাশে ছিলাম ছাব্বিশটি ইউনিয়ন সহ। আজকে কিছু লোক কিছু ফরিয়া বলেন আমার বাড়ি নাকি নাগেশ্বর অন্য উপজেলায়। যিনি এই কথাটি বলেন তার বাপ দাদার বাড়ি এখানে নয়, তার বাবা এখানে চাকরি করতে এসেছিলেন, তার বাবা এখানে মাদ্রাসা শিক্ষকতা করতে এসেছিলেন, তাদের বাড়ি হলো লক্ষ্মীপুর, আর আমার চোদ্দ পুরুষের বাড়ি হলো ফতেপুর। আমার তো করিমগঞ্জ। আপনি শুধু একটা কথা বলি, ফতেপুর ইউনিয়নের সর্বোচ্চ ভূমির মালিক ছিলেন আমার প্রিয়া সরফুদ্দিন ভূঁইয়া, ঠিক কিনা? অনেক ভাই আমার দাদা, আমার দাদা করে আবার নাটেশ্বরে মির্জানগরে গিয়েছে। আমাদের অনেক সম্পত্তি আছে, বড় আমাদের টাকায় এই বাংলা পুকুরপাড়ের মাদ্রাসা আমার বাবার টাকা, প্রথম টাকায় মাদ্রাসা প্রতিষ্ঠা শুরু হয়। আমার যেটা মৌলভী ইব্রাহিম সাহেব আমার যেটা, আব্দুল হাকিম সাহেব আমার যেটা পাকিস্তান আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। অবস্থ বাড়ি এখন এক বাড়ি থেকে সত্তর বাড়ি হয়েছে কুতুবপুর ইউনিয়নে। আমার আত্মীয় স্বজন ভরা আমি গেলে এই জন্য বলছিলাম কুতুবপুর ইউনিয়নের মিছিল আসার পরে আমি বলেছি আমার কর্তৃক অবস্থান থেকে মিছিল এসেছে। আমি এই বেগমগঞ্জের আর আমাকে যারা ভাড়াটিয়া তারা বলে আমি নাকি কি রোহিঙ্গা। তাদেরকে তাদেরকে কষ্ট দিয়ে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এদের সম্পর্কে আমি কিছু বলতে চাই না। একটি কথা বলতে চাই, আমি একানব্বই সালে ছিয়ানব্বই সালে নির্বাচিত হওয়ার পর এই বেগমগঞ্জে একশো পঁচিশটি বিএসসি সংসদ করেছিলাম, একশো পঁচিশটি টেলিভিশন দিয়েছিলাম অফিসে। এরপর দুই হাজার এক সালে যিনি নির্বাচনে জয়লাভ করলেন, আমি এসে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলাম। এই অফিসগুলো বন্ধ করে দিয়েছেন, টেলিভিশন গুলো লুট করে নিয়ে গেছেন যার যার মতো, এবং উনি এগুলোকে প্রকাশ করে দিলেন। দুই হাজার আট সালে ওনাকে ডাকা হলো, আপনি তো এমপি ছিলেন, আপনি এখানে আপনার দাঁড়িয়ে আছে, আপনি ভোট করেন। উনি বলছেন।